ভালোবাসা মানুষের ওপর রাগ করা যায়, অভিমান করা যায়, তাদের সাথে কথা না বলে থাকা যায়, তাদেরকে না দেখেও থাকা যায়, তবে সত্যিকারের ভালোবাসলে তাকে ছাড়া যায় না। তাকে ছাড়া বিয়ে করলে কারো সাথে সংসার করা যায় না। ভালোবাসলে মন থেকে মুছে ফেলা যায় না। তুমি চাইলেও ভুলতে পারো আমার স্মৃতি, তুমি চাইলেও মুছে ফেলতে আমার অস্তিত্ব। আমি হতভাগা হতে পারি, কিন্তু তোমার ভালোবাসার মানুষ ছিলাম। হারানোর যন্ত্রণা খুব খারাপ একটা জিনিস। একের পর এক মানুষকে যখন হারিয়ে ফেলবে, তখন দেখবে চারপাশে কেমন শূন্যতা বিরাজ করছে। একটা সময়ের পর মনে পড়বে, দেখবে ইচ্ছে করবে কথা বলতে, মন চাইবে, কিন্তু কিছুই করতে পারবে না। আসলে আমরা জানি একবার যা হারিয়ে যায় তা আর কখনো ফিরে আসে না। তারপরও কেন তাদের জন্য এই অপেক্ষা? আমাকে ঠকিয়ে ভেবো না সুখে থাকবে। একটা সময় তুমিও আমার মতো ছটফট করবে এটা ভেবে যে আমি কার জন্য কাকে হারালাম। সেদিন তুমিও অনুভব করবে হারানোর যন্ত্রণা ঠিক কতটা কষ্টের। সব কিছু ঠিক করার জন্য চেষ্টা করি, তবে বুঝে নিও সেই মানুষটা নিজের থেকেও বেশি ভালোবাসে তোমাকে। যে যন্ত্রণা সহ্য করে, যে ভালোবাসে, সেই একমাত্র মনে রাখে।